নবী, আপনিই তো বলছেন কিয়ামতের ময়দান বড় কঠিন হবে, যেদিন নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে, ওই দিন সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, মাটির জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় নবী আপনিই তো বয়ান করেছেন কিয়ামতের ভয়ানক বয়ান। ওই বয়ানে আপনি নিজেও কান্না করিয়া বলছেন কিয়ামতের দিন নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। একদিকে সূর্যের গরম, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী, আপনিই তো বয়ান করে বলেছেন আল্লাহ যখনই আওয়াজটা দিবেন হাসরের ময়দানটা গরম, থর থর করে কেঁপে উঠবে আল্লাহর রাগান্বিত আওয়াজে। মানুষগুলো বেহুশ, নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করবেন, কি উপায় হবে তাদের? ও রহমতের নবী আদম নবী কাঁদবেন, উম্মতের কথাও ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। ওই সময় যদি আমারে আল্লাহ ডাক দিয়া কয়, আবু বকর, আমি তোমাকে জান্নাতের টিকিট দিছি, বলো আমার আদালতে কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলে আবু বকর, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি করতে পারো নাই, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে তুমি নামাজ আদায় করতে পারো নাই। আল্লাহ তখন তো রাগ হইয়া যদি বলে এই আবু বকরের সব আমল বরবাদ, আল্লাহ যদি অর্ডার করে জাহান্নামের ফেরেশতারা আবু বকরের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও, ওই দিন আমার উপায় কি হবে রে নবী?
দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কেমন করে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, হাসরের ময়দানে আল্লাহর আযাব কেমনে সহ্য করব? ও আমার কলিজার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার কলিজার যুবক বাবারা, আমি তোমাকে কিন্তু এতক্ষণ যত বয়ান করছি একবারও বলি নাই আমার মতো টুপি লাগাও। আমি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তোমরাও স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, তোমাকে একবারও বলি নাই বাবা তাবলিগে যাও। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। বরং আমি তোমাকে সাপোর্ট দিয়া যাইতেছি, আমার মতো সাপোর্ট তোমাকে কোনো বক্তারা দেয় না, জানি না কেউ দেয় কিনা। আমার জানা মতে কোনো বক্তাই যুবকদেরকে এই পরিমাণ সাপোর্ট দেয় না। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, ও যুবক বাবা, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। আমি তোমাকে কলিজা দিয়া দোয়া করে গেলাম, স্কুলে পড়িও, কলেজে পড়িয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। মাদ্রাসায় আমাদের আলেমের অভাব নাই, হুজুরের অভাব নাই, ছাত্রের অভাব নাই। আমার দেশে এখন অভাব, আদর্শ ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান এসপি নাই, ডিসি নাই। আজ আমার দেশে যদি আদর্শবান ডাক্তার থাকতো, এসপি ডিসি থাকতো, চেয়ারম্যান মেম্বার থাকতো, নামাজিওয়ালা, এই দেশে ওলামায়ে কেরাম মানুষের কোরআনের বয়ান করতে কোনো হারামখোরের অনুমতি লাগতো না। ও আল্লাহর বান্দা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। অনুরোধ করে বলছি, কেউ কলেজ ছাড়বা না, বরং তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও। তবে আমার ছোট একটা দাবি, তুমি খবরদার বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই, বেয়াদব হইও না কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না, তাহলে মরার আগে তোমার জীবন শেষ হয়ে যাবে। মরণের কালে পানি দেওয়ার মতো কাউকেও তুমি কাছে পাইবা না। খুব সাবধান, বিবেকের কাছে কথাগুলো রেখে যাই, মনে রাখি ওরে বাবা। এক নাম্বার, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। শিক্ষকের সাথে দুই, বেয়াদবিমূলক আচরণ করবা না। তিন, আলেমের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। যদি মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করো, আর মা বাবায় যদি কষ্ট পাইয়া বলে, আহ এটাই তোর জন্য একটা আগুন। এই আগুন যদি তোর কপালে লাগে তোর জীবন ধ্বংস। শিক্ষকের সাথে খারাপ আচরণ করার কারণে যদি শিক্ষক একটা নিঃশ্বাস ফালায়, তোর ছাত্র জীবনের লেখাপড়া সব ধ্বংস হয়ে যাবে। আলেমের সাথে খারাপ আচরণ করার পরে যদি একটা নিঃশ্বাস দেয়, তোর জীবন ধ্বংস হবে। অতএব মা বাবার বেয়াদবি নিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না। তুমি মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, দেখবা তুমি ডাক্তার হলেও তোমার জীবন ধন্য হবে, ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন ধন্য হবে। এবার তাকাইয়া দেখো যুবক বাবা, তোমার মতো বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আছে না নাই? বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক কৃষিকাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ব্যবসা করে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে না জানি কারো বরদোয়া লাগছে, বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ওরে আমার মাওলার কোরআনটারে মিথ্যা মনে করিও না। আজকে তাকায় দেখো কই বাড়িওয়ালা, কই টাকাওয়ালা মাস্তানেরা, কেউ দুনিয়ার বাহাদুরি করিয়া টিকতে পারে নাই। কিন্তু যারা নবীর আদর্শওয়ালা তারা বাদশা আগেও ছিল, এখনো আছে, মুকুটহীন সম্রাট। কেয়ামতেও আল্লাহ এদের সম্মান দিবেন। অতএব আমি বলবো বাবা, তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জান, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। কারণ গাছ ভালো না হলে ফল ভালো হয় না, মায়ের চেষ্টা দোয়া না থাকলে সন্তানও ভালো হতে পারে না। এ কারণেই তো মা আপনাদের অনেক দাম। এই স্টেজে 20টা ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো, কোরআনের হাফেজ হয়ে গেছে। এদের মা বাবার জীবন কত ধন্য। ও আম্মা জানেরা, এ কারণেই তো আপনাদের অনেক সম্মান। আপনারা নবীদের মায়ের মতোই তো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতোই তো সম্মানের, আপনারা তো আলেমের মায়ের মতোই দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনাদের মতো মায়ের অবদানের কারণে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে।
এক মিনিটে একটা ঘটনা বলিয়া শেষ করি রে বাবা। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের মধ্যে একজন আল্লাহর বান্দা আসছে দাওয়াত নিয়া, সবাই তার নাম জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই। তিনি ভারতের জমিনে কালেমার দাওয়াত দিতে দিতে লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে মুসলমান হলো। মায়ের সামনে একদিন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বড় আনন্দিত। মা ডাক দিয়া কয়, বাবা মঈনুদ্দিন, এত খুশি আনন্দ কেন? মঈনুদ্দিন বলে, মা, বিধর্মী লক্ষ লক্ষ আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, মঈনুদ্দিন, এই বাহাদুরি আমি মায়ের, তোর কোনো বাহাদুরি নাই। খাজা মঈনুদ্দিন বলে, আম্মু, কিসের বাহাদুরি তোমার বলো? এ পর্দার আড়ালের মা ভালো করে শুনেন। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা মঈনুদ্দিন, আল্লাহর কসম, তুই আমার গর্ভে যখন আসছো আমি একটা রাত আর ঘুমাই নাই। রাতের গভীর সেজদায় পড়ে মালিকের দরবারে কান্না করেছি, আর চোখের পানি ছেড়ে দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও। এই সন্তান মঈনুদ্দিন, তুই দুনিয়াতে যখন আসছো আমি মা তোরে যত দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি বিনা উজুতে তোর মুখে দেই নাই, আমি নাপাক অবস্থায় তোরে দুধ দেই নাই। আমি যতবার তোরে দুধ পান করাইছি আগে অজু বানায় নিয়েছি। ও পর্দার আড়ালের মা, যেই মা বাচ্চাটারে দুধ পান করায় অজু অবস্থায়, এই বাচ্চাটা কেন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় গোলাম হবে না? এজন্যই তো বললাম মায়ের কারণে সন্তান ভালো হয়। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে আর বেপরদায় চলবো না, আর মোবাইলে সময় নষ্ট করব না। স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন। যুবক বাবারাও তওবা করে নাও। জীবনে অন্যায় তো কম করো নাই, দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই। আল্লাহ যদি হেদায়াত দেয়, এখনো সময় আছে, তওবা করো। কোন দিন মরণ হবে জানা নাই। আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ ছাড়লাম না, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো।
তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহ।